সবাইকে ফিয়াদা টকারে আরো একবার স্বাগত। ব্যবহারেই মানুষের পরিচয়, বংশের পরিচয়। একজন মানুষ যদি ভালো ব্যবহার করে তাহলে সে সবার কাছ থেকে ভালোবাসা অর্জন করতে পারে, আর যদি খারাপ ব্যবহার করে তাহলে কেউ তার দিকে ফিরেও চায় না। সহজ হিসাব। কিন্তু এরপরও অনেকেই আছে ভালো ব্যবহারের জায়গায় খারাপ ব্যবহার করে। অথচ ভালো ব্যবহার করতে কিন্তু আপনার অর্থের প্রয়োজন হয় না যে আপনি ভালো ব্যবহার করছেন এজন্য আপনার টাকা লাগবে, টাকার বিনিময়ে আপনার ব্যবহার ভালো করতে হবে। তারপরও আমরা ভালো ব্যবহার করতে চাই না, কেমন জানি খারাপ ব্যবহারটাকেই আমরা খুব বেশি ব্যবহার করি। এর কারণ হচ্ছে আমাদের মানসিকতা। কারণ আমরা যদি উন্নত মন মানসিকতার হতাম, ভালো মানসিকতার হতাম, তাহলে কখনোই কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করতাম না। কারণ খারাপ ব্যবহারে মানুষকে শুধু দূরে ঠেলে দেয়া যায়, কখনোই কাছে টানা যায় না। একটা জিনিস খেয়াল করে দেখবেন, যে মানুষটির কথা বলার ধরন ভালো, তার কথা কিন্তু সবাই শুনতে চাইবে, তাকে সবাই বন্ধু হিসেবে দেখবে, তার কাছে যে কোনো বিষয় খুব আগ্রহ সহকারে বলবে, কারণ সে খুব আগ্রহ সহকারে অন্যের কথা শুনে এবং নিজেও খুব ভালো ব্যবহার করে। এ কারণে দেখবেন যে অনেক সময় শত্রুও কিন্তু তার বন্ধু হয়ে যায়। আর একজন মানুষের সৎ আচার আচরণ, ভালো আচার আচরণ তাকে কিন্তু একেবারে একটা সুন্দর জায়গায়, সাকসেসের জায়গায় নিয়ে যায়। আর কাউকে যদি আপনি ভালো আচরণ দিয়ে বন্ধু বানাতে পারেন, তাহলে খারাপ ব্যবহার দিয়ে অন্যকে শত্রু বানানোর কি দরকার? ভালো ব্যবহারের কিন্তু কোনো অর্থনৈতিক মূল্য থাকে না, কিন্তু ভালো ব্যবহারের ক্ষমতা হলো কোটি কোটি হৃদয় কেনার। অনেক মানুষের মন, অনেক মানুষের হৃদয় আপনি কিনে ফেলতে পারবেন একমাত্র ভালো ব্যবহারের মাধ্যমে। আপনি ধরে নিতে পারেন যে আপনার ভালো ব্যবহার হচ্ছে আয়নার মতো। আপনি যত ভালো ব্যবহার করবেন ততই আপনার উজ্জ্বলতা বেড়ে যাবে। অনেক সময় অনেক মানুষের মধ্যে সৌন্দর্যের কমতি থাকতে পারে। সৌন্দর্যের কমতি থাকলে আপনার ভালো ব্যবহার দিয়ে সেটা ঢেকে ফেলতে পারবেন, কিন্তু ভালো ব্যবহার যদি না থাকে, সৌন্দর্য দিয়ে সেই ভালো ব্যবহারের অভাব পূরণ করা যায় না। আপনি যদি কারো হৃদয়ে জায়গা করে নিতে চান, তাহলে ভালো ব্যবহারের মধ্যে দিয়ে এবং অবশ্যই সম্মানের সাথে, শ্রদ্ধার সাথে অন্য মানুষের হৃদয়ে জায়গা করে নিতে পারবেন। ভালো ব্যবহার হচ্ছে এখানে গুরুত্বপূর্ণ। আপনি হয়তো অনেক কিছুই অন্য কারো থেকে কপি করতে পারবেন, হুবহু করার চেষ্টা করতে পারবেন, কিন্তু কখনোই ভালো ব্যবহার কপি করে হয় না, কাউকে অনুকরণ করে হয় না। এটা ভেতর থেকে আসতে হয়। এটা একটা ভেতরের উপলব্ধি, ভেতরের ফিল, এবং আপনার ভেতরে যদি সেই ভালো মনুষ্যত্ব বোধটা থাকে, তখনই কিন্তু আপনি অন্য আরেকজনের সাথে ভালো ব্যবহার করতে পারবেন। আপনি যদি অনেক সময় অন্য কাউকে নিয়ে কোনো মজা করতে চান, কোনো কটু কথা কাউকে বলতে চান, তার আগে একটাবার আপনি সেই জায়গায় নিজেকে দাঁড় করাবেন, দেখবেন আপনার কেমন লাগে। এরকম করেও কিন্তু আমরা চর্চা বা প্র্যাকটিস করতে পারি যে অন্যকে কিছু বললে সে জায়গায় আমি থাকলে আমার কেমন লাগতো। অভ্যাসগুলো এভাবেই গড়ে তুলতে হয়।
পৃথিবীতে তো হাজার হাজার মানুষ এবং অনেক মানুষের দেখবেন নামেরও মিল আছে, একই মানুষ, কিন্তু আলাদা করে আমরা কিছু কিছু মানুষকে কেন চিনি? তাদের আলাদা আইডেন্টিটি কি? তাদের ব্যবহার। তাদের ভালো ব্যবহারই কিন্তু একজন থেকে তারা আরেকজন আলাদা হয়ে যায়, তাদেরকে আমরা আলাদা করতে পারি। ভালো ব্যবহার যেমন আপনার নিজেকে সুখ দিবে, একই সাথে অন্যকেও সুখ দিবে। আর খারাপ ব্যবহার আপনার নিজেকেও দুঃখ দিবে, অন্যজনকে তো দিবেই। ভালো ব্যবহার দিয়ে শত্রু বন্ধু হয়ে যায়। তাহলে চিন্তা করুন যে ভালো ব্যবহারের ক্ষমতা কতটুকু। একজন শত্রুর সাথে আপনি যদি দিনের পর দিন ভালো ব্যবহার করেন, একটা সময় গিয়ে সে সফট হয়ে যাবে। তার মনে হবে যে না, আর শত্রুতা নয়, তার সাথে আমি বন্ধু হয়ে যাব, এবং একটা সময় তাই হয়েও যায়। আমাদের মধ্যে অনেকেই আছে ভালো ব্যবহার করে শুধুমাত্র ধনী লোকদের সাথে, আর গরিবদের সাথে যথেষ্ট খারাপ ব্যবহার করে। এরা আসলে সমাজের মুখোশধারী লোক। এদেরকে আমরা আসলে কখনো আহ মনুষ্যত্ব বোধ সম্পন্ন মানুষ বলতে পারবো না। কারণ একই মানুষ ধন দেখলে, ধন সম্পত্তি দেখলে ভালো ব্যবহার করছে, আর যার ধন নেই, যে দরিদ্র, যার অর্থ সম্পদ নেই, তার সাথে খারাপ ব্যবহার করছে, সেরকম মানুষ আমাদের কখনো উদাহরণ হতে পারে না। সেরকম মানুষ সমাজের একরকম শত্রুই বলা যায়। পৃথিবীতে যদি সত্যিকারের কোনো চুম্বক থেকে থাকে, যে কাউকে কাছে টানা, মানুষের কাছাকাছি যাওয়া, তার একমাত্র ওয়ে বা পথ হচ্ছে ভালো ব্যবহার। ভালো ব্যবহারের মাধ্যমেই আপনি সবার কাছাকাছি যেতে পারবেন। ভালো ব্যবহারের মাধ্যমে আপনি অন্য মানুষকে নিজের কাছে টানতে পারবেন এবং আপনিও অন্য মানুষের কাছাকাছি যেতে পারবেন। খারাপ ব্যবহার যেমন একটা মানুষকে মর্মাহত করে, ভালো ব্যবহার একটা মানুষকে উজ্জীবিত করে। তার ভেতরে অনেক আগ্রহ, আকাঙ্ক্ষা আবার জেগে ওঠে। এক কথায় সে অনুপ্রাণিত হয়। অর্থাৎ আপনি কোনো অর্থ দিয়ে কোনো মানুষকে সাহায্য করতে না পারলেও ভালো কথা দিয়ে সাহায্য করতে পারবেন। তাই আমাদের আচার আচরণ এমন হওয়া উচিত যেন এই আচার আচরণ দিয়ে আমি অন্য মানুষকে সাহায্য করতে পারি, অন্য মানুষকে সহযোগিতা করতে পারি। তাই চলুন আজ থেকে অন্তত ভালো ব্যবহারের চেষ্টা করি। একটা কথা সবসময় মনে রাখবেন, এই পৃথিবী দুদিনের, আমরা আজ আছি কাল নেই। আমরা যখন থাকবো না, আমাদের ব্যবহারটাই শুধু থাকবে। জীবন স্থায়ী নয়, কিন্তু ব্যবহারটা স্থায়ী। ক্ষণস্থায়ী জীবনে আমাদের সুন্দর ব্যবহার যেন স্থায়ী হয়ে থাকে, সেই চেষ্টাই আমাদের করা উচিত। আমরা হয়তো চলে যাওয়ার পরে আমাদের যে অর্থবিত্ত, সেগুলো হয়তো অন্যরা ভোগ করবে, কিন্তু আপনি যদি ভালো মানুষ হয়ে থাকেন, আপনার প্রশংসাই করবে, আর যদি খারাপ মানুষ হয়ে থাকেন, আপনার বদনাম করবে।
তার মানে আমরা চলে যাওয়ার পরও যদি কিছু বেঁচে থাকে তা হচ্ছে আমাদের ভালো ব্যবহার। চলুন আজ থেকে অন্তত আমরা চেষ্টা করি যে আমাদের ভালো ব্যবহারে অন্যরা যেন অনুপ্রাণিত হয়, অন্যরা যেন ভালো থাকে এবং আমরা পৃথিবীতে বেঁচে না থাকলেও আমাদের কথা যেন তারা বলে। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয়, নতুন কোনো কথা নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন FYA the TALKER।